আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে ইনশাআল্লাহ তাআলা কোরআন হাদিসের আলোকে আপনাদেরকে জানাবো, তথ্য দেব। আমরা কোনো ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে সরাসরি উপস্থাপন করি না, আমরা সমস্ত রকমের প্রমাণপত্র সহ, অর্থাৎ আইডেন্টিফাই করে রেফারেন্স সহ কোরআন হাদিসের মোতালা করে তারপরে আপনাদের কাছে আমরা ভিডিওগুলো উপস্থাপন করি। দেখুন, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটা অনুগ্রহ করে এড়িয়ে যাবেন না। আমরা ভিডিও সম্পূর্ণ দেখব, তাহলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার ফায়দা হবে এবং অনেক কিছু ইসলামিক দিক আমরা জানতে পারবো, ইসলামের ব্যাপারে অবগত হতে পারবো এবং আমল করার সেদিক থেকে আমরা কি করতে পারবো, আমলে নামতে পারবো, অর্থাৎ আমলের জন্য চেষ্টা করে দেখতে পারবো। তো চলুন ভিডিওটা বড় না করে আমরা সরাসরি আমরা টপিকের উপরে কথা বলতে শুরু করি। দেখুন, আমাদের মাঝে সকলেরই কম বেশি রোগ হয়, আমরা অসুস্থ হই, আমাদের শরীর খারাপ হয়, অনেক সময় অনেক টাকা পয়সা খরচা হয় এবং অনেক সময় কম খরচাতেও কাজ হয়ে যায়। বড় বড় রোগও হয়, ছোট ছোট রোগও হয়। কিন্তু আপনি কি জানেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন চারটি রোগ যাকে দেবেন তার জন্য জান্নাতের পথ খুলে যাবে, জান্নাতের দুয়ার খুলে যাবে, জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে তার জন্য। আমাদের সর্বপ্রথমে জানানোর আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মমিন দুনিয়াতে রোগে আক্রান্ত হয়, যে মমিন দুনিয়াতে রোগে আক্রান্ত হয়, আল্লাহ পাক তাহার গুনাহ ক্ষমা করেন, অর্থাৎ মাফ করেন এবং তাকে জান্নাত দান করেন। অর্থাৎ আজকের ভিডিওর যে টপিক রয়েছে, আজকের ভিডিওর যে বিষয়বস্তু রয়েছে সেটা হলো কোনো ব্যক্তির চারটি রোগ হলে বা চারটি রোগ লেগে থাকলেই বেশিরভাগ সময় তার জন্য জান্নাত লাভ হয় এবং জান্নাতের রাস্তা তার জন্য আসান হয়ে যায়। তো হাদিস শরীফে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মমিনের যদি সে যদি দুনিয়াতে রোগে আক্রান্ত হয় তো আল্লাহ তাআলা তার ক্ষমা করেন গুনাহগুলোকে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তা আসান করেন, অর্থাৎ জান্নাত দান করেন। সেই চারটি রোগ আমরা আজকের ভিডিওতে বলতে চাইছি, অনুগ্রহ করে এড়িয়ে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। হাদিসের বিশ্লেষণ বা হাদিসে বিশেষভাবে উল্লেখ আছে। হাদিসে কি এসেছে? হাদিসে এসেছে যে যে ব্যক্তির চারটি রোগ হবে সে ব্যক্তি জান্নাত লাভ করবে। প্রথম রোগ হলো জ্বর।
যখন আমাদের জ্বর আসে, আমাদের শরীরে একেবারে আগুনের মতন তাপমাত্রা বেড়ে যায়, গরম হয়ে যায় আমাদের শরীর প্রচণ্ড আকারে। আমাদেরকে কখনো লেপ উড়তে হয়, কখনো বড় বড় কাঁথা বা কখনো কম্বল উড়তে হয়। আমাদের কাঁপুনি দিয়ে আমাদের জ্বর আসে, তাই না? তো জ্বর এক নম্বরে। দুই নম্বরে হলো মাথা ব্যথা। আমাদের মধ্যে প্রায় মাথা ব্যথা হয়। আর মাথার ব্যথা একটি এমন ব্যথা যেটাতে মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে না, ব্যথা সহ্য করতে পারে না, ছটফট করে। তাই দুই নম্বরে যার মাথা ব্যথা লেগে থাকে বেশিরভাগ সময়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। তিন নম্বর হলে চোখের অসুখ, চোখের অসুখ অর্থাৎ অন্ধপনা, চোখের অসুখ যার হবে তাকেও আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত নসিব করবেন। এবং গেটে বাত, গেটে বাত, এই গাঁটগুলোতে গাঁঠে গাঁঠে যার বাত থাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকেও জান্নাত দেবার কথা উল্লেখ করেছেন, ওয়াদা করেছেন। এইসব রোগে ধৈর্য করতে হবে। এইসব রোগে ধৈর্য ধরলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন। এখানে একটা উপদেশ, তাহলে কি বুঝতে পারছেন যে রোগ শুধু কষ্ট নয়, বরং জান্নাত যাবার বা জান্নাতের রাস্তা খুলে দেয় এই সব রোগ যদি কারো হয়। আজ থেকে আমরা কি করব? আমাদের যদি এরকম রোগ হয় তাহলে আমরা আজ থেকে ধৈর্য ধারণ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বান্দা হিসাবে কবুল করুন, যেন আমরা ধৈর্যশীল হতে পারি বা ধৈর্য করতে পারি। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।